শিরোনাম: নীরবতার প্রতিধ্বনি। রিভারটন শহরের কোলাহলপূর্ণ শহরের কেন্দ্রস্থলে, গগনচুম্বী ভবন এবং ব্যস্ত রাস্তার মাঝে অবস্থিত মর্যাদাপূর্ণ রিভারটন বিশ্ববিদ্যালয় দাঁড়িয়েছে। তার একাডেমিক শ্রেষ্ঠত্ব এবং বৈচিত্র্যময় ছাত্র সংগঠনের জন্য পরিচিত। এটি এমন একটি জায়গা যেখানে স্বপ্ন লালন করা হয়েছিল এবং ভবিষ্যৎ তৈরি হয়েছে। তথাপি এই স্বনামধন্য প্রতিষ্ঠানের তলদেশে একটি নীরব যুদ্ধ চলছিল, শিক্ষায় কোটা ব্যবস্থার ন্যায্যতা ও ভবিষ্যৎ নিয়ে যুদ্ধ। বছরের পর বছর ধরে রিভারটন ইউনিভার্সিটিতে কোটা পদ্ধতি নিয়ে উত্তপ্ত বিতর্ক ছিল। উপস্থাপিত ছাত্রদের জন্য সুযোগ নিশ্চিত করার উদ্দেশ্যে এটির সমর্থক এবং নিন্দাকারীদের অংশ ছিল। কিন্তু সম্প্রতি বক্তৃতা একটি অন্ধকার মোড় নিয়েছে। এই ব্যবস্থায় প্রান্তিক বোধ করে একদল শিক্ষার্থী কোটা বাতিলের আন্দোলন শুরু করে। তারা নিজেদেরকে ইকুইটিস্ট বলে অভিহিত করে, শুধুমাত্র যোগ্যতার ভিত্তিতে সমান আচরণের পক্ষে। ইকুইটিস্টদের নেতৃত্বে ছিলেন অ্যালেক্স, একজন উজ্জ্বল এবং ক্যারিশম্যাটিক ছাত্র যা তার বাকপটু বক্তৃতা এবং অটল সংকল্পের জন্য পরিচিত। তিনি বিশ্বাস করতেন যে কোটা ব্যবস্থা, যদিও উদ্দেশ্যপ্রণোদিত, তার উদ্দেশ্য অতিক্রম করেছে এবং এখন বৈষম্যকে স্থায়ী করছে। তার দৃষ্টিভঙ্গি ছিল এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে প্রতিটি শিক্ষার্থীর সমান সুযোগ ছিল, অগ্রাধিকারমূলক আচরণের ছায়া থেকে মুক্ত। ইকুইটিস্টদের বিরোধী ছিল অন্তর্ভুক্তিবাদী ছাত্রদের একটি জোট যারা বিশ্বাস করেছিল যে কোটা ব্যবস্থা এখনও ঐতিহাসিক ফাঁক পূরণ করতে এবং ঐতিহাসিকভাবে সুবিধাবঞ্চিতদের সুযোগ দেওয়ার জন্য প্রয়োজনীয়। মায়া, সামাজিক ন্যায়বিচারের প্রতি দৃঢ় প্রতিশ্রুতি সহ একটি উৎসাহী আইনের ছাত্র, অন্তর্ভুক্তিবাদীদের নেতৃত্ব দেয়। তিনি কোটাগুলিকে একাডেমিক সম্প্রদায়ের মধ্যে বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তি নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসাবে দেখেছিলেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন কোটা পদ্ধতি পর্যালোচনার পরিকল্পনা ঘোষণা করায় দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। বিক্ষোভ, বিতর্ক, উত্তপ্ত আলোচনা ক্যাম্পাসে সাধারণ হয়ে উঠেছে। এক সময়ের শান্তিপূর্ণ রিভারটন ইউনিভার্সিটি এখন বিরোধপূর্ণ মতাদর্শের জন্য যুদ্ধক্ষেত্র। একটি শীতল শরতের সন্ধ্যায় একটি টাউন হল বৈঠকের আয়োজন করা হয়েছিল যাতে উভয় পক্ষ তাদের মতামত প্রকাশ করতে পারে। বিশাল অডিটোরিয়ামটি ছাত্র, শিক্ষক এবং এমনকি মিডিয়ার সদস্যদের দ্বারা পরিপূর্ণ ছিল। অ্যালেক্স এবং মায়া তাদের মামলা উপস্থাপনের জন্য প্রস্তুত মঞ্চে নিলে। বায়ুমণ্ডলটি ছিল বৈদ্যুতিক, প্রত্যাশার সাথে চার্জিত এবং মুহূর্তের ওজন। অ্যালেক্স প্রথমে কথা বলেছিল, তার কণ্ঠ প্রত্যয়ের সাথে অনুরণিত হয়েছে। তিনি এমন একটি ভবিষ্যতের ছবি এঁকেছেন যেখানে মেধাতন্ত্রের রাজত্ব ছিল সর্বোচ্চ, যেখানে প্রতিটি ছাত্রের সাফল্যের সমান শর্ত ছিল শুধুমাত্র তাদের দক্ষতার উপর ভিত্তিকর। তিনি যুক্তি দিয়েছিলেন যে কোটা পদ্ধতি অতীতের স্মৃতিচিহ্ন ছিল, এখন ঐক্যের পরিবর্তে বিভক্তির কাজ করছে। মায়া সমান উচ্ছ্বাসের সাথে মোকাবিলা করেছিল, সিস্টেমিক বাধাগুলিকে হাইলাইট করে যা এখনও অনেক ছাত্রের জন্য বিদ্যমান ছিল। তিনি প্রতিনিধিত্বের গুরুত্ব এবং ঐতিহাসিকভাবে প্রান্তিক ব্যক্তিদের জন্য খেলার ক্ষেত্র সমতল করার প্রয়োজনীয়তার কথা বলেছিলেন। তার কাছে কোটা ছিল ক্রাচ নয়, সত্যিকারের সামনের দিকে সোপা। বিতর্কের সাথে সাথে এটি স্পষ্ট হয়ে ওঠে যে কোনো সহজ উত্তর নেই। ভিড় বিভক্ত ছিল, ছাত্ররা আবেগের সাথে উভয় পক্ষকে সমর্থন করেছে। তবু কোলাহলের মাঝে অডিটোরিয়ামের পেছন থেকে একটা শান্ত কণ্ঠ ভেসে এ।
কোটা পদ্ধতির সুবিধা পেয়েছিলেন প্রথম বর্ষের ছাত্রী নিয়া। চোখে জল নিয়ে নিয়া তার গল্প শেয়ার করলে। তিনি একটি দরিদ্র পাড়ায় বেড়ে ওঠার কথা বলেছিলেন, যেখানে সুযোগগুলি ছিল দুষ্প্রাপ্য এবং স্বপ্নগুলি প্রায়শই কেবল স্বপ্নই থেকে যা। কোটা ব্যবস্থা তাকে রিভারটন ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ দিয়েছে, তার জীবন এবং তার আশেপাশের লোকদের জীবন পরিবর্তন করার সুযোগ দিয়েছে। নিয়ার গল্পটি দর্শকদের মন জয় করেছিল। তার কথায় জীবিত অভিজ্ঞতার ওজন বহন করে।